নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব সেপ্টেম্বর 2025 তুলা রাশি অর্থাৎ লিব্রা সাইন, এই সাইনের জাতক বা জাতিকা বা তুলা লগ্নের জাতক বা জাতিকা তাদের আগামী সেপ্টেম্বর মাস, এই মাসটি তাদের জীবনের ক্ষেত্রে কোন কোন দিক থেকে অভূতপূর্ণ ভালো রূপে পরিগণিত হতে চলেছে এবং পজিটিভ ফল প্রদানকারী হবে, এবং তার পাশাপাশি এই আগামী সেপ্টেম্বর মাসটি তাদের জীবনে কোন কোন ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলবে। শুরু করছি তুলা রাশির বা তুলা লগ্নের জাতক বা জাতিকার রাশিফল সেপ্টেম্বর মাস। সর্বপ্রথম যেটা বলবো, আমি প্রত্যেকটা ভিডিও করার ক্ষেত্রেই অবশ্যই প্ল্যানেটারি সিস্টেমের উপর ডিপেন্ড করে এই ভিডিওগুলি বানাই। সো যে জিনিসটা বলবো, শুক্রের অবস্থান আপনাদের দ্বাদশে, যেটি বিলাসিতা এবং ভ্রমণকে রিপ্রেজেন্ট করে। বুধ এটির অবস্থান প্রথমভাবে, অর্থাৎ আপনাদের শারীরিক সুস্থতাকে ইন্ডিকেট করে। বৃহস্পতি অষ্টম ভাবে, যেটি উত্তরাধিকার সূত্রে বেশ কিছু সমস্যাকে সমাধানের পথে নিয়ে যাবে। শনি পঞ্চম ভাবে, যেটি মানসিক চাপ চিন্তা, এবং মঙ্গল একাদশে, অর্থাৎ আপনাদের শত্রুর জায়গা বিস্তৃত করবে। এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা তাদের সেপ্টেম্বর মাসটি কেমন যেতে পারে দেখুন। সর্বপ্রথম বলবো প্রফেশন বা কর্ম বা ব্যবসা, স্ব স্ব ক্ষেত্রে প্রত্যেকেই নিশ্চিন্তভাবে আপনারা সুযোগ পাবেন উন্নতি করার, এবং এই সুযোগটাকে কাজে লাগাতে পারলেই কিন্তু আপনাদের জীবনে অনেকাংশে উন্নতির জায়গা স্পষ্ট হবে। যারা IT sector, health sector এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরের সঙ্গে যুক্ত তাদের বলবো আপনাদের চাকরির ক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী কিছু সুযোগ বা পরিবর্তন আসতে চলেছে। এটিকে কিন্তু গ্রহণ করতে হবে এবং অ্যাবজর্ব করতে হবে এবং নিজেদের মধ্যে ডেভেলপ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের চাকরির ক্ষেত্রে উন্নতির জায়গা দেখা দেবে। প্রেমের ক্ষেত্রে বলবো তুলারাশি অর্থাৎ লিব্রা সাইনের প্রেমের ক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় এরা প্রচণ্ড পরিমাণে মানসিকভাবে শক্তি সম্পন্ন। যদিও এদের জন্ম ছক বা রাশি দুর্বল, তবুও বলবো এদের কিন্তু প্রেমের ক্ষেত্রে কোনো বাধা নেই, কোনো ছলচাতুরি নেই। এরা কিন্তু নির্দ্বিধায় প্রেম করতে পারে, ভালোবাসতে পারে। সুতরাং শুক্রের আশীর্বাদে কিন্তু এদের প্রেম রিলেটেড জায়গা বা দাম্পত্য জীবনের জায়গা আগামী সেপ্টেম্বর খুব একটা খারাপ যাবে না। এরপর আসছি স্বাস্থ্য। দেখুন, আপনাদের যারা তুলা রাশি তাদের চর্ম রিলেটেড এবং যেটা বলবো ঘুম কম হওয়া, এই সমস্ত দিকগুলো এবং তার পাশাপাশি স্পাইন রিলেটেড কিছু প্রবলেম আসতে পারে, সেগুলোর থেকে আপনারা অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন এবং আপনাদের হেলথের দিকে নজর রাখবেন। আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে তুলারাশির জাতক বা জাতিকা বা তুলা লগ্নের জাতক বা জাতিকা তারা কিছুটা হলেও অবশ্যই উপকৃত হবে। এবার আসছি প্রতিকার। প্রতিকার স্বরূপ কি করতে হবে আপনাদের? সর্বপ্রথম ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন এবং তার পাশাপাশি নারীদের কোনো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটা নেগেটিভিটি কেটে গেছে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।